আজকে আমরার মালদ্বীপর দ্বিতীয় দিন। আজকে আমরা রওনা দিলাম শুক্রবার। মালদ্বীপর শহর দেখতাম আমরা, শহরর বিভিন্ন স্পটো যাইমু। প্রথমে বাসা থাকি রওনা দিয়া হোটেলর নিচে এভোকা ইন্টারন্যাশনালর, তারপরে আমরা সাদিক চেয়ারম্যান, তারপরে রাব্বি, তারপরে আমরা জুনিয়র রাব্বি সহ আমরা একটা ট্যাক্সি নিলাম। আমরা মালে শহরও যাইমু, এই লগে আমরা ট্যাক্সি ড্রাইভার। তারপরে আমরা যে জাগাতে গেলাম, আসলে মালদ্বীপর চাইর বায় অইলো গি পানি, চতুর্দিকে পানি। আর এই পানির মাঝখান দিয়া অইলো গি শহর, শহরর বিভিন্ন রাস্তাঘাট গেছে। এই মুহূর্তে আমরা রওনা দিছি মালে শহরও যাওয়ার লাগি, মেইন যে অলিম্পাস রোড, যেটা মালদ্বীপর ন্যাশনাল ফুটবল টিমে খেলায়, ও জাগা। আমরা অলমোস্ট আইছি, অউ অইলো গি অলিম্পাস এরিয়া। খুব সুন্দর ক্লিন সিটি। আইজ যেহেতু শুক্রবার, মার্কেট বন্ধ, জুম্মা পরে মার্কেট খুলবো। আমরা ওয়েট কররাম আমরা বাংলাদেশি দেলোয়ার ভাইর লাগি। আর কিছুক্ষণের মধ্যে দেলোয়ার ভাই আইবা। অউ অইলা গি দেলোয়ার ভাই, তাইন মালদ্বীপ অনো জব করইন একটা কোম্পানি, তানর বাড়ি অবশ্য আমরার বিয়ানীবাজার। দেলোয়ার ভাইরে নিয়া আজকে আমরা ট্যুর অইবো। এখন যেন যাইমু ই জাগাত কি আমরার দেলোয়ার ভাই কইছইন যে হিস্ট্রি অইলো গি অউ জাগা থাকি মালদ্বীপ শহরটার উৎপত্তি ঘটছে। এটা অইলো গি একটা মসজিদ, আর ইনো কবর, যারা এই উৎপত্তি স্থলো আছলা তারা মারা গেছইন। আর এটা অইলো গি একটা বুক শপ, আপনারা দেখলে। এখন আমরা যাইমু তারার ন্যাশনাল লাইব্রেরি, আপনারা দেখতা পাররা। আজকে মূলত আমরা ঐতিহাসিক মালদ্বীপর কিতা কিতা আছে শহরও, আমরা তো সবাই যাই, বিভিন্ন আইল্যান্ডও যাই। আজকে আমরা দেখাইমু ডিফারেন্ট জিনিস। একটা অইলো গি মালদ্বীপর আর্ট গ্যালারি, তারপরে আমরা যাইমু একটা মসজিদ। এই মসজিদর বিশেষত্ব অইলো আমরার প্রয়াত রাষ্ট্রপতি এইচ এম এরশাদ, আইনো আমরার অনেক বাঙালিতে গফ করছইন, যেহেতু আমরা শুনছি এই এরশাদর সাবে এই মালদ্বীপর মসজিদটা করিয়া দিছইন। অনেকটা আমরা বাংলাদেশ জাতীয় মসজিদ বায়তুল মুকাররমর আদলে এই মসজিদটা, এই সেই মসজিদ এরশাদ সাবে করিয়া দিছইন। খুব সুন্দর দৃষ্টিনন্দন এই মসজিদ, অনেক মুসল্লি নামাজ পড়ইন। পরবর্তীতে বিচর পাশেও একটা স্পট, একটা অইলো গিয়া আপনার কবুতর পার্ক কওয়া অর একটারে, কবুতর পার্ক দেখতা পাররা কত কবুতর আইয়া বইছে। অনেকে কবুতর আইয়া দেখইন সমুদ্রর পারো, যারা মালদ্বীপ জব করইন তারা মূলত ইনো আইন, আর বিভিন্ন টুরিস্ট অকল আইন। এটা অইলো গি মালে শহরর ভিতরে এই স্পটটা। আর আজকে যেহেতু শুক্রবার হলিডে, আমরাও একটু এনজয় করলাম।
আর এই জাগাত অইলো গি, পিছে অইলো গি মালদ্বীপর যে সেন্ট্রাল ব্যাংক ওটা। আর অনেক বাঙালিন যে জাগাত চাকরি করইন, সবজি মার্কেট, আমরা অনেকে নাম শুনছি। সবজি মার্কেটটা অইলো গি অউ জাগাতো। কিছুদিন আগে বিভিন্ন বাংলাদেশি মানষরে ধরছে, অউ সেই সবজি মার্কেট। আপনারা নীল, সবুজ শেডর বানাইল যে একটা দেখতা পাররা, একটা অইলো গি সবজি মার্কেট মালে শহরো। আর এগুলা অইলো গি ইয়ট, বিভিন্ন স্পিড বোট। আর পানির স্বচ্ছতা কিতা কইতাম, আল্লাহর কি কুদরত, এত সুন্দর স্বচ্ছ পরিষ্কার পানি। পানির নিচে মাছ থাকে, এগুলা ক্লিয়ার দেখা যায়। এইটা অইলো গি মালদ্বীপর সবচেয়ে একটা ইন্টারেস্টিং জিনিস, নীল পানি আর নিচে মাছ থাকে। এটা আসলেও একটা অসাধারণ একটা জিনিস, যে একটা আপনারা নিজর চউখে না দেখলে এটা আমরা ইয়ে করতাম পারতাম না, এক্সপ্লেইন করতাম পারতাম না। অইলো গি মাছ, আপনারা দেখতা পাররা বিভিন্ন কালারর মাছ আছইন, এটা দেখা যায়। তারপরে একটা অইলো গি মালদ্বীপর যে ফিশারি ঘাট কওয়া হয়, ইনো ট্রান্সপোর্ট এই নৌকাগুলা দিয়া করা হয়, প্লাস এইগুলা দিয়া মাছ মারা হয়, বিভিন্ন সমুদ্রর মাঝখানো মাছ মারা হয় এগুলা দিয়া। আর একটা অইলো গি মালদ্বীপর কোর্ট, জজ কোর্ট, মালদ্বীপর একটা রাজধানীর কান্দাত পড়ছে জজ কোর্ট। একটা অইলো গি গভর্নমেন্ট স্কুল, মালদ্বীপর সবচেয়ে বড় একটা স্কুল। একটা অইলো গি মালদ্বীপর স্কুল, আপনারা দেখতা পাররা। আজকে আমরা আসলেও শুধুমাত্র মালদ্বীপ শহরর জিনিসগুলা দেখানির চেষ্টা করমু আপনাইন্তরে, এই স্কুলর গেট। আর তারপরে আমরা দুপুরর লাঞ্চর লাগি গেলাম একটা বাঙালি রেস্টুরেন্টো। হাঁসর মাংস, মুরগির মাংস, মাছ, বিরিয়ানি সবগুলা আছে। আমরা গিয়া খাইলাম। একটা অইলো গি একটা বাঙালি রেস্টুরেন্ট, ভাত পাওয়া যায়। যারা মালদ্বীপ আইবা, এই রেস্টুরেন্টো খাইবা, কম পয়সায় খাইবা। আমরার লগে যোগাযোগ করইন যেন, লোকেশন কইয়া দিমু। তারপরে আমরা গেলাম একটা নৌঘাটো, একটা আইল্যান্ডো যাওয়ার লাগি। গিয়া টিকিট কাটি আমরা ঢুকলাম। ঢুকিয়া আমরা এই আইল্যান্ডো গেলাম। আইল্যান্ডো যাইবার আগে আমরা পানি দেখলাম, খুব সুন্দর এবং স্বচ্ছ পানি। যখন আমরা আইল্যান্ডো গেলাম, আইল্যান্ডো যাওয়ার পরে আমরা সাদিক দেখরানি টায়ার্ড অইয়া তাইন দুলনাত বইছইন। তারপরে আমরা টিকিট কাটিয়া যে লঞ্চর লাগি ওয়েট করলাম, লঞ্চ বলতে স্পিড বোট আসলে। আমরা এই স্পিড বোটো গিয়া উঠলাম এখন। স্পিড বোটো জনপ্রতি আমরার ভাড়া নিছে মালদ্বীপর 4 রুপিয়া করিয়া। আমরা পাঁচজন মানুষ আছলাম। তখন আমরা আইল্যান্ডো যাওয়ার পরে পয়লাও ডাব খাওয়ার লাগি আমরা গেলাম। এক একটা ডাব নিছে তারা 30 রুপিয়া করিয়া। আমরা পাঁচটা ডাব নিছি, ইনো 150 রুপিয়া গেছে।
খুব মিষ্টি আর কি এই ডাবগুলা। তারপরে আমরা শহরটা ঘুরলাম, শহরর বিভিন্ন অংশে গেলাম। বিকালবেলা আমরা সমুদ্রর পারো আইলাম একটু মন ফ্রেশ করার লাগি। একটু অইলো গি হোটেলর পাশেউ আমরার এই বিচর এরিয়া। এই বিচটা অইলো গি বালিগুলা খুব সুন্দর সাদা আর নীল স্বচ্ছ পানি। বিভিন্ন ফরেনার অকলে এই জাগাত আটিতরা। আমরাও যেহেতু আইছি, আমরাও ফরেনার, আমরাও আটিয়ার সমুদ্রর পারো। ক্লিয়ার পানি। আমরা চাইনিজ ভাইসাব গাতো হামাই দিতা তানর ফুয়া লইয়া, দেখরানি চাইনিজ ভাইসাবর ফুয়াও বইছইন, তাইন তাইনও সমুদ্রর পারো বইয়া এনজয় কররা। আর বিভিন্ন পর্যটক অকল আছইন ই জাগাত, কেউ সার্ফিং কররা, কেউ স্পিড বোট চালাইতরা, কেউ বালিত বই রইছইন, রাব্বি আটিতরা এমনেও। সন্ধ্যার লগ্ন অইগেছে প্রায় সন্ধ্যার দিকে। আর ই জাগাত দুলনা একটা পাইয়া আমরা সাদিকও বইছইন দুলনাত বইয়া, তাইন দুলনাত হেলিয়া দুলিয়া বই রইছইন। পরবর্তীতে আমরা চাইলাম রাত্রের খাবার খাইলাই, যেহেতু আমরা কেএফসি খাওয়ার লাগি আজকে আমরা সারায় কইতরা, সুতরাং আমরা কেএফসিত গেলাম এবং একটা ফ্যামিলি বাকেট, একটা কম্বো প্যাকেজ যেটা আছে, আমরা ওটা নিলাম। তারপরে আমরা সার্ভিস ওয়েটার ভাইয়ে আনি আমরারে দিলা চিকেন, তারপরে ড্রিঙ্কস, তারপরে বার্গার, এগুলা আমরা খুব সময় নিয়া ফিলিংস লইয়া খাইছি। ও দেখউক্কা সাদিকে কিলা খাইছে, একলা খাইছে সারা, তুম্বুর মারিয়া থইছে। ও দেখো রাব্বি আর সাদিকে খাইছে কিলা। দেখরানি অবস্থা, কিচ্ছু রাখছইন না তারা। সাদিকে লড়তো পারে না, ও কর কিতা জানি আমার পেট ডিলডিলা শেষ। যাই হোক, ও আছিল আমরার আজকের ব্লগ। এভাবে আসলে আমরার সময় গেলগি মালদ্বীপর সমুদ্রর পারো বইয়া ওটাও চিন্তা করলাম। ব্লগটা কিলা লাগলো জানাইবা।